আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। সরাসরি কিচেনের মাজা ঘষা থেকে আপনাদের সাথে গল্প করা শুরু করেছি। ব্যস্ততার লেভেলটা বুঝতে পারছেন নিশ্চয়ই যে কত রকমের ব্যস্ততায় ডুবে আছি। আপনাদের সাথে কোনো প্রকৃতি নয়, অন্য কোনো কিছু নয়, ডাইরেক্ট মাজা ঘষা দিয়েই শুরু করেছি ভিডিও। খানিকটা ওমেন পাওয়ার মুডও অন করে নিয়েছি, তা না হলে একা হাতে এত কিছু সামলানো সম্ভব নয়। যথারীতি আমার খালা আসেননি, কারণ আজকে আমার সবচেয়ে জরুরি কিছু কাজ আছে খালাকে দিয়ে, সেই জন্যই তিনি আসার প্রয়োজনই মনে করেননি। কিভাবে যেন মিলে যায় ব্যাপারটা, তাই না? যেদিন আমাদের বাসায় কোনো কিছু নিয়ে আমরা ব্যস্ত থাকি, প্রয়োজন থাকে খালাদের, সেই দিনই কেন জানি খালারা আসেন না, সেই দিনই আমাদেরকে একা হাতে সব কিছু সামাল দিতে হয়। তো কী আর করা, লেগে গিয়েছি ঘরের কাজে। এতক্ষণ অপেক্ষা করছিলাম, অপেক্ষা করতে করতে 9:30 9:45 হয়ে গেছে। তো বুঝতে পারলাম ম্যাডাম আজকে আসবে না। সকালে নাস্তার পর যে জিনিসগুলো জমেছিল তাড়াতাড়ি সেগুলোকে ক্লিন করার চেষ্টা করছি, যে এগুলো আগে ক্লিন করে নিয়ে খুব তাড়াতাড়ি কিচেনটাকেও একটু ক্লিন করব, করে তারপর রান্নায় চলে যাব। আজ আসলে এত ব্যস্ততার অন্যতম আরেকটা কারণ হচ্ছে আমি জনৈক ভদ্রলোকের জন্য একটু কোরবানির মাংস রান্না করে পাঠাচ্ছি। ভুটানে যাচ্ছেন আমাদের পরিচিত একজন আপা, তো ভাবলাম আপার হাতে একটুখানি কোরবানির মাংস ওনার জন্য পাঠিয়ে দিই। তো যথারীতি বসেছিলাম, আমার খালা আসবে, মাংস ধুয়ে দিবে, কেটে সেটা গুছিয়ে দিবে, কিন্তু সেগুলো কোনোটাই আমার কপালে নেই। তো প্রথমে ভাবলাম ঠিক আছে, আগে আমি সকালে যে ব্রেকফাস্টের পরে যে অংশটুকু রয়ে গেছে খালার জন্য রেখেছিলাম সেটাকে ক্লিয়ার করি, তারপর কিচেন পরিষ্কার করি, তারপর না হয় রান্নায় চলে যাব। তো আমি তো আমার মতন বকবক করে চলছি, আপনাদের সাথে সেভাবে কোনো কিছুই সম্বোধন করা হয়নি। আপনারা সবাই কেমন আছেন বলেন তো? নাকি আমার মতো আপনারাও এই খালার কেরামতিতে নাজেহাল হয়ে যাচ্ছেন? শুধু খালার কেরামতি নয়, আরও অনেক কিছুতেই আমি নাজেহাল। একা হাতে কাজ করতে করতেও নাজেহাল। আসলে যেটা প্রবলেম হয়ে গেছে, আমাকেই ছুটতে হচ্ছে মাছ কিনতে, আমাকেই ছুটতে হচ্ছে ব্যাংকে, আমাকেই ছুটতে হচ্ছে বাচ্চাকে স্কুলে দিতে, আমাকেই ছুটতে হচ্ছে কোচিং থেকে বাচ্চাকে আনতে, বাইরের সমস্ত কাজ শেষ করে এসে রান্না করতে হচ্ছে, সবজি বাজারের জন্যও নিচে নামতে হচ্ছে, মুদিখানার বাজারের জন্যও মাঝে মাঝে যেতে হচ্ছে। চাল ডালের উপরে পুরোপুরি ভরসা করে উঠতে পারছি না, একদিন ভালো পাচ্ছি তো একদিন খারাপ পাচ্ছি। একটা মিশ্র প্রতিক্রিয়ার মধ্য দিয়ে আমার সমস্ত কিছু চলছে, কিছুটা নিজে হাতে, কিছুটা অনলাইন বেস, কিছুটা বিভিন্ন জায়গায় গিয়ে করে আসছি। তো এভাবে ঘরে বাইরে মিলে কাজ করতে করতে কিছুটা তো বিরক্ত হয়েছি, সেই সাথে টায়ার্ডও হয়ে যাচ্ছি। গরমটাও কেন জানি ভালো লাগছে না আর। কিন্তু ভালো লাগছে না বললে তো জীবন চলবে না। জীবন চলবে তার নিজের গতিতে, নিজের রূপে। আমাদের সবাইকে সেই গতির সাথে তাল মিলিয়ে চলতে হবে। যেমন তাল মিলিয়ে চলছি এখন, সব ঘষাঘষি করা শেষ, সব কিছু পরিষ্কার করছি। আজকে না একটা বিষয় নিয়ে একটু কথা বলতে চাই, জানি না কে কীভাবে নেবেন, আর তাও আবার আমার মতো মূর্খের কথা কার কাছে কতটুকু গুরুত্ব পাবে সেটাও জানি না। কিন্তু কথাগুলো বলতে চাই এই কারণেই যে আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা প্রয়োজন। ওই যে একটা ব্যাপার আছে না, আপনি অর্ধেক গ্লাস পানি ঢাললেন, এবার আপনি কিভাবে সেটাকে দেখছেন? আপনি বললেন এই গ্লাসে অর্ধেক পানি আছে, আবার আপনি এটাও বলতে পারেন যে এই গ্লাসের অর্ধেকটা খালি। কিভাবে আপনি দেখছেন সেটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। আমার কেন জানি মনে হয় এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে যে আমাদের দৃষ্টিভঙ্গিটা আর একটু পরিবর্তন হওয়া প্রয়োজন, আমাদের মানসিকতার পরিবর্তন হওয়া প্রয়োজন, এবং আমরা যা দেখছি যা শুনছি সেটাকে ব্লাইন্ডলি বিশ্বাস করে জাজ করার কোনো দরকার নেই। আমরা কেউ জাজমেন্টাল হয়ে কারো ব্যাপারে কোনো মতামত দেবারও প্রয়োজন নেই। সবচেয়ে বড় যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে তাকে দেখা, তাকে দেখুন, দেখতে থাকুন। ভুল হলে সেটাও আপনি যেমন টের পাবেন, শুদ্ধ থাকলে সেটাও আপনি টের পাবেন। কথাগুলো বলার প্রয়োজন ছিল না, বললাম এই কারণেই অনেক কিছু দেখছি আজকাল চারপাশে, সেখান থেকেই বলছি। একটা সময় ছিল যখন পুঁথিগত বিদ্যা কিংবা সার্টিফিকেটের অনেক বেশি দাম ছিল আমাদের সমাজে। একটা ভালো মার্ক, একটা ভালো সার্টিফিকেট, ভালো প্রতিষ্ঠান থেকে পাওয়া সার্টিফিকেট, এগুলো অনেক বেশি ভালো একটা জায়গায় আপনাকে নিয়ে যেত। চাকরির ক্ষেত্রে, আপনার চাকরি পাবার ক্ষেত্রে ভালো একটা পরিস্থিতিতে ছিল। কিন্তু এখন নিজের দুটো মেয়ে মানুষ করতে গিয়ে টের পাচ্ছি যে শুধু পুঁথিগত বিদ্যাতেই জীবনটা চলবে না। এক্সপেরিয়েন্স, যেটাকে ও দেখছে, বুঝছে, সেটা কতটুকু ওর কর্মক্ষেত্রে ও কাজে লাগাতে পারবে তার উপরেই বেশি জোর দেওয়া হচ্ছে। এবং সেখান থেকেই বুঝতে পারছি এতদিন যে পুঁথিগত বিদ্যা শিখে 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 এসেছি, এগুলোর চাইতে জীবন থেকে পাওয়া বিদ্যাটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। আর তার থেকেও সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট মানুষ চিনতে পারা। আমরা কিন্তু কেউ মানুষ চিনতে পারি না। হ্যাঁ, মানুষের মধ্যে ভালো মন্দ থাকবে, বন্ধু ভালো বন্ধু খারাপ বন্ধু সবই থাকবে, কিন্তু কে আপনার আসল বন্ধু সেটা চিনতে চিনতেই আপনার জীবনের অনেক লম্বা সময় চলে যাবে। হয়তো হঠাৎ করে যে রিয়েলাইজ করবেন পুরোটাই লোক দেখানো ছিল, সে কখনোই আমার ভালো বন্ধু নয়।
এই কঠিন কথাগুলো আমি প্রতিনিয়ত উপলব্ধি করছি নিতু দিদির ভিডিওটা থেকে। নিতু দিদির ভ্লগগুলো যারা দেখেন, যারা মন দিয়ে দেখেন, তারা হয়তো জানেন কি কঠিন দুঃসময় পাড়ি দিচ্ছে নিতু দিদি। দুদিন আগের ভ্লগেও তিনি বলেছেন যে যাদেরকে খুব ভালো বন্ধু হিসাবে জানতাম, ভাবতাম যে এরা আমার খুব কাছের কেউ, কিন্তু এখন কিন্তু তারা আমাকে চেনে না। আজকের এই কঠিন দুর্দিনে হাতে গোনা একজন দুজন ছাড়া বাকি সবাই সরে গেছে। সত্যি এই বন্ধুত্বের ব্যাপারটাও খুব কঠিন। জীবন আমাদের কত কিছু শেখায়, শিক্ষা দেয়। আমি নিতু দিদিকে দেখি শিক্ষা নেবার জন্য কত কঠিন সময় পাড়ি দিচ্ছেন। নিজের শরীরটা খারাপ, দাদা ভাইয়ের শরীর খারাপ, আন্টিকে নিয়ে স্ট্রাগল করছেন, বড় ছেলেটা হাল ধরার চেষ্টা করছে সংসারের, সব কিছু মিলে এই কঠিন সময়টা উনি পাড়ি দিচ্ছেন। আমরা কে কতটুকু কী করতে পারছি জানি না, কিন্তু বারবারই মনটা চায় নিতু দিদির পাশে যাই, তাকে জড়িয়ে ধরে বলি, হতাশ হবেন না, মনোবল ভেঙে ফেলবেন না, নিশ্চয়ই সুদিন আসবে, আপনার জীবনেও আসবে। কবে আসবে আমিও জানি না, সেটা উপরওয়ালা জানেন। আমি এতক্ষণ কথা বলছিলাম নিতুর কাহিনী থেকে নিতু দিদির ব্যাপারে। আমরা যেটা তাকে দেখি, ফলো করি, আমরা তার বর্তমান পরিস্থিতিটা জানি, কিন্তু যারা আজ প্রথমবার আমাকে দেখছেন তারা হয়তো জানেন না আমি কাকে নিয়ে কথা বলছি। আপনারা যদি তাকে দেখতে চান তাহলে তার চ্যানেলটার নাম আমি বলে দিচ্ছি। এই চ্যানেলটার নাম হচ্ছে নিতুর কাহিনী। আপনারা চাইলে দিদিভাইকে দেখতে পারেন, তার জীবনটা যে কতটুকু কষ্টের মধ্যে দিয়ে তিনি এগিয়ে চলছেন হাসি মুখে, সেটাও আপনারা দেখতে পারেন। আচ্ছা, গল্প করতে করতে তো অনেক কিছু গল্প করে ফেললাম, এবার একটু ভিডিও রিলেটেড কথায় আসি। পুরো কিচেনটা আগে পরিষ্কার করে নিয়েছি, সমস্ত তাক পরিষ্কার করে নিয়ে আমার একটু বাটা মশলার প্রয়োজন ছিল, সেই জন্য আদা ব্লেন্ড করে নিলাম। করে নিয়ে এখন আমি গরুর মাংসটা রান্না করা শুরু করে দিচ্ছি। আসলে এই মাংসটা রান্না হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য। আমার একটা সুযোগ যেহেতু এসেছে হাতে তার কাছে খাবার পৌঁছে দেওয়ার, সেই সুযোগটা আমি কোনোভাবেই হাতছাড়া করতে চাচ্ছি না। আর তার মূলত ডিমান্ড ছিল যে তুমি আমাকে কিছু পরোটা কিনে পাঠিয়ে দাও, ফ্রোজেন পরোটা, যাতে সকালে নাস্তার ঝামেলাটা না থাকে। তো ভাবলাম ফ্রোজেন পরোটা যখন যাচ্ছে অল্প একটু হলেও কোরবানির মাংস পাঠিয়ে দিই। আসলে যারা বাইরে থাকেন তাদের জন্য তো মনটা চায় অনেক কিছু করতে, কিন্তু যখন অন্য কারো হাতে কিছু পাঠানো হয় সেই জিনিসটাও চিন্তা করতে হয় যে ওই ব্যক্তিটির হাতেও তো আরও অনেক জিনিস আছে, তিনিও তো তার নিজের প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে যাচ্ছেন, চাইলেও খুব বেশি জিনিস দেওয়া সম্ভব না। আল্লাহ ভরসা, যেটুকু দিতে পেরেছি তাতেই আমি খুশি। এখন ঠিকঠাক মতন গিয়ে তার হাতে পৌঁছালেই হলো।
আসলে প্রবাসী জীবন কিংবা এই জীবনটা মধ্যে যে আনন্দ, যে মোহ আমরা মনে করি, ব্যাপারটা খানিকটা অন্যরকম। যতদিন আমি দেশে ছিলাম আগে, ততদিন ভাবতাম বিদেশে চলে গেলে জীবনটা অনেক আরামের হবে। বিদেশে যাওয়ার পর বুঝতে পারলাম দেশের জীবনটাকে আমি অনেক বেশি মিস করছি। বাবা মা, আত্মীয় স্বজন সবাইকে অনেক অনেক মিস করছি। আবার এখন যখন দেশে এসেছি তখন আমার মনে হচ্ছে আহারে, ওরকম আরামের ওয়েদার, অত সুন্দর একটা দেশ ছেড়ে চলে এসেছি, কেন এসেছি? আমাদের মনটা এত বিচিত্র যা বলবার মতো নয়। আমরা কোনো কিছুতেই সন্তুষ্ট নই। এই জন্যই তো সবচেয়ে অকৃতজ্ঞ প্রাণী হচ্ছি আমরা মানব জাতি। যে সৃষ্টিকর্তা আমাদের তৈরি করেছেন তার প্রতি কৃতজ্ঞতাই আমরা প্রপারলি জানাই না, আর অন্যদের প্রতি কৃতজ্ঞতা জানানো সেটা তো আরও অনেক দূরের কথা। আজ অনেক গুরুগম্ভীর কথা বলে ফেলছি, আমি জানি আপনারা বিরক্ত হয়ে যাচ্ছেন, ভাবছেন সালমাপুর হয়েছে কি, এরকম ফিলোসফি মার্কা কথাবার্তা ঝাড়ছে কেন? মাঝে মাঝে হয় না, জীবনে অনেক রকম রিয়েলাইজেশন আসে, দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয় সময় আর বিভিন্ন পরিস্থিতির কারণে। আমারও খানিকটা সেই রকম। এ পর্যায়ে আবার একটু ভিডিও রিলেটেড কথায় আসি। মাংসটা রান্না শুরু করে দিয়েছি। প্রথমে তো মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম, তারপর সেখানে মাংস দিয়ে এই যে ঢাকা দিয়ে দিলাম। এদিকে মাংসটা হতে থাকুক, ভাবছি অন্যদিকে একটু ভাতটাও বসিয়ে দিই। আলহামদুলিল্লাহ, ঢাকায় আমি যেখানে বাসা নিয়েছি আল্লাহর রহমতে আমার এখানে পানি, গ্যাস, ইলেকট্রিসিটি এই তিনটে জিনিসের কোনো সমস্যা নেই। আমি প্রায়ই আপুদের ভিডিওতে দেখি গ্যাস থাকে না, রান্না করা কঠিন, শীতকালে তো এটা আরও বেশি কঠিন হয়ে যায়। কিন্তু এই বাসাটা যখন আমি ভাড়া নিচ্ছিলাম তখন বারবার আমি একটা প্রশ্নই করছিলাম যে গ্যাসের সমস্যা আছে কিনা, পানির সমস্যা আছে কিনা। তো তারা আমাকে এনশিওর করেছেন যে না, এ দুটো কোনো সমস্যা নেই। এবং এই গত এক মাসে আমিও দেখলাম আল্লাহর রহমতে গ্যাস এবং পানি কোনোটারই কোনো সমস্যা নেই। তো এদিকে রান্নাগুলো হতে থাকুক, আমার মেয়েরাও বলছে যে দুপুরের দিকে তারা আর্লি ভাত খেতে চায়, ভাতটাও সেই জন্য বসিয়ে দিয়েছি। আমি আসলে কিচেনে একটা জিনিসকে একটু গোছাতে চাচ্ছি। এই যে এই স্ট্যান্ডটা কিনেছি, পেঁয়াজ, আদা, রসুন, আলু এগুলো শুকনো আইটেমগুলো রাখার জন্য। তো উপরেরটা একদম খালি পড়েছিল এবং এলোমেলো পড়েছিল। তো ভাবলাম উপরের তাকটাকে যদি একটু সুন্দর করে আমি গুছিয়ে নিই, আমার প্রয়োজনীয় জিনিসগুলো হাতের কাছে রাখি এবং বাচ্চাদের প্রয়োজনীয় জিনিসগুলো হাতের কাছে রাখি, তাহলে আমারই কাজ করতে সুবিধা হবে। বাচ্চারা যেহেতু প্রায়ই বিস্কিট খেতে চায়, নুডলস খেতে চায়, জিজ্ঞেস করে আম্মু এটা কোথায় রেখেছো, ওটা কোথায় রেখেছো। ভাবলাম এইটাকে যদি হাতের সামনে রাখি, চোখের সামনে রাখি, ওদের জন্য নেওয়াটাও যেমন সহজ হয়ে যাবে, তেমনি আমারও অনেক কিছু চোখের সামনে থাকবে, আমি ব্যবহার করতে পারবো। এই যে এই মশলাগুলো, এই যে রেডিমিক্সের তেহারি, এবং বিরিয়ানি মশলা, এগুলো এত যত্ন করে উপরে রেখে দেই যে পরে আর ব্যবহার করা হয় না, ডেট চলে যায়। এগুলোও যদি চোখের সামনে থাকে নিশ্চয়ই আমার তাড়াতাড়ি ব্যবহার হবে। আর এই পাশে যে জিনিসগুলো আছে আলু, পেঁয়াজ, রসুন, এগুলো রাখার পরও কিন্তু প্রচুর জায়গা রয়ে গেছে আমার এই র্যাকটাতে। তো এই র্যাকগুলোকেও আমি মোটামুটি পরিষ্কার করে নিয়ে এভাবে গুছিয়ে রাখলাম। বলুন তো কেমন হয়েছে জিনিসটা? দু একটা নতুন জিনিস কিনবো, হয়তো বাসায় দু একটা নতুন জিনিসের আগমনে বাসার লুকটাও পরিবর্তন হয়ে যাবে। তো তখন আপনাদের সাথে আবার সেগুলোও শেয়ার করে দেবো। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার রান্নাটাও প্রায় শেষের দিকে। যদিও 3 মিনিটে গরুর মাংস রান্না দেখাচ্ছি, মোটেও 3 মিনিট লাগেনি, লেগেছে ঘন্টাখানেক। যারা রান্না করেন তারা জানেন। আর আমি রেসিপি শেয়ারের ব্যাপারে তেমন একটা আগ্রহী নই, কারণ আমি রান্না খুব বেশি একটা ভালো পারি না। চলায়েবল বলে একটা বিষয় আছে আমার ভাষায়, সেরকম আমার রান্না হচ্ছে চলায়েবল, চলে যাচ্ছে। তো আজ এ পর্যায় থেকে তাহলে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা প্রথমবারের মতো আজকে দেখছেন, যদি আমার কথা, আমার কাজ আপনাদের ভালো লাগে, আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। সেই ক্ষেত্রে অবশ্যই আমার কমিউনিটিতে একটু হাই হ্যালো লিখবেন, যাতে আমি আপনাদের কাছে সময় মতো পৌঁছে যেতে পারি।
আমাদের প্রিয় লিপি আপার আব্বা অসুস্থ, উনি হসপিটালাইজড। আজকে ওনার একটা অপারেশন হবার কথা। সবাই খালুর জন্য অনেক অনেক দোয়া করবেন। খালু পড়ে গিয়ে ওনার হাড় ভেঙে গেছে। আমরা যে যার জায়গা থেকে অবশ্যই আপার আব্বার জন্য দোয়া করব। আমি আপনাদের সবার কাছে সেই খবরটাই দিচ্ছি এবং দোয়া চাইছি। সবার সাথে দেখা হবে আর একটি নতুন পর্বে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এখানেই তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।